দেবদা megastar, তার ফিগার, তার অ্যাকশন ফুল টু মস্তি ভাই। মাস কমার্শিয়াল সিনেমা হলে ऐसा होना चाहिए, पैसा वसूल ফিল্ম।
ব্লকবাস্টার হবে, ব্লকবাস্টার। ভীষণ এক্সাইটেড দেবকে ওই রূপে দেখার জন্য, ডাকাত রূপে দেখার জন্য তো ভীষণ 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 এক্সাইটেড।
আবার দেখতে আসতে হবে, এতটাই এক্সাইটেড আমি জানি এটা কি আমার এক্সাইটমেন্টে কোনো কথা বেরোচ্ছে না।
দেবদাকে কতটা ভালোবাসি দেখো, দেবদার নিজে বুকে নামটা লিখে রেখেছে।
I love you দেবদা।
ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে এসছো, দেবদাকে নিয়ে কতটা এক্সাইটেড, ছবিটা দেখার জন্য কতটা আনন্দে অপেক্ষায় আছো?
দেবদা মানে আমাদের সবার মাঝে আছে, বাঙালি মেয়েদের, ছেলেদের না, মেয়েদের ক্লাস, ঠিক আছে। আর আমি দেবদাকে যে কতটা ভালোবাসি তোমাকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই। আমি ভোর আজকে 4:20-র সময় উঠেছি, দিয়ে আমার বাড়ি খানাকুল, হুগলি জেলা, ওখান থেকে আমি এসেছি, ঠিক আছে। আমার বেজে গেছে প্রায় নমিনাতে আসতে তোমার প্রায় 10টা বেজে গেছে, ঠিক আছে। আর দেবদাকে যে ভালোবাসি কতটা, দেবদা জানি যে ভিডিওটা দেখতে পারে বা এত উন্মাদনা ফ্যানেদের, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, দেবদার বই মানে একটা অন্যরকম, দেবদা মানে অন্যরকম। দেবদার মতন বাঙালি superstar, megastar কোনোদিনই কেউ পেতে পারে না। আর দেবদার মতন আমি জানি অনেকেও অনেক কিছু হতে পারে, ঠিক আছে। মানুষ মানেই মানুষকে ঘুরে ওঠার লড়াই। মানুষ, দেবদা একটা কথাই বলে, জার্নিং। মানুষ যদি জার্নিং করে, মানুষ যদি সেই পরিশ্রমটা করে, সে আর ফলটা ঠিক পাবে। আমাদের মধ্যে এমনই একটা আমাদের superstar, megastar দেবদা সবসময় মানুষের মনে থাকে, বাঙালি মেয়েদের ক্লাস, ঠিক আছে। আর দেবদাকে আমি কতটা ভালোবাসি তোমাদেরকে এটুকুনি বলতে চাই। বাংলা গান গোটা ভারতবর্ষে যেমন khadaan গেছে, আমাদের রঘু ডাকাতকেও নিয়ে যেতে হবে, এইটুকুনি আশা করি, ঠিক আছে। আর দেবদা না, আমি তো বললাম যে শুধু মেয়েরা, বাঙালি মেয়েরা দেবদার ক্লাস হতে পারে, কিন্তু আমরাও দেবদাকে কতটা ভালোবাসি সেটা তোমার ভিডিওর মাধ্যমে তোমাকে দেখাচ্ছি। দেখো দেবদাকে কতটা ভালোবাসি, দেখো দেবদার নিজে বুকে নামটা লিখে রেখেছি, ঠিক আছে। এটা কোনো ফেক ট্যাটু না, ঠিক আছে। দেবদা ভালো থাকুক, আগামী দিন আরো megastar থেকে আরো অন্যরকম হতে চাক, আমরা এটা চাই, আমরা দেবিয়ান, আমরা এটা চাই। সব থেকে বড় কথা এইটাই। আর সবাই বইটা দেখো, সবাই ভালো লাগবে আশা করি। এখনো সিনেমা হলে ঢুকিনি, ঢুকবো, এটা তোমাকে আগাম বার্তা দিয়ে রাখলাম।
আমরা খুব এক্সাইটেড। আমাদের দেবদা এখন megastar হয়ে গেছে।
কতটা এক্সাইটেড? খুবই এক্সাইটেড। 12:15 শো স্টার্ট, কিন্তু এখনো আমরা ঢুকতে পারিনি, এখনো অনেকে টিকিট নিচ্ছে। তো raghudakat দেখার জন্য ভীষণভাবে এক্সাইটেড। ঠিক যেমন dhumketu ব্লকবাস্টার হয়েছে, আশা করি raghudakat ব্লকবাস্টার হবে। দেবদাকে I love you.
আজকে এই যে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে এসছো, কতটা এক্সাইটেড?
খুব এক্সাইটেড, খুবই এক্সাইটেড। ওদের সকালবেলা 8:30 থেকে ওদের রেডি চলছে, এখনো ঢুকতে পারিনি, আবার দেখতে আসতে হবে, এতটাই এক্সাইটেড। আমি জানি না কি, আমার এক্সাইটমেন্টে কোনো কথা বেরোচ্ছে না। হ্যাঁ, আমি দুই দিন নেচেছি এখানে, খুব মজা করেছি, খুব মজা করেছি, খুব আনন্দ পেয়েছি। সিনেমা দেখলে আরো আনন্দ পাবো, সিনেমা দেখার জন্য বেশি এক্সাইটেড হয়ে গেছি। আর ধনুচি নাচ নেচে ঢাক বাজছিল, র্যালি হচ্ছিল, গান বাজছিল, নেচে খুব মজা পেয়েছি।
কতটা এক্সাইটেড আজকে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখছো?
ভীষণ এক্সাইটেড রঘু ডাকাতের জন্য, খুব খুব এক্সাইটেড। জানি ব্লকবাস্টার হবে, তাও ওরকম একটা লুকে এই প্রথমবার দেখবো, ভীষণ এক্সাইটেড। সবাই দেখুন সিনেমাটা এসে, সবাই দেখুন এসে সিনেমাটা, ব্লকবাস্টার হবে, ব্লকবাস্টার। মানে এরকম একটা ট্রেলার দেখলাম আমরা, এত সুন্দর একটা কনসেপ্ট রয়েছে যেটা আমরা আগে পড়ে এসেছি বইতে। তো ভীষণ এক্সাইটেড দেবকে ওই রূপে দেখার জন্য, ডাকাত রূপে দেখার জন্য, তো ভীষণ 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 এক্সাইটেড। দর্শকদের বলবো যে আপনারা যান সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখুন রঘু ডাকাত। এবছর পুজোতে শুধুমাত্র রঘু ডাকাত। দেব তো মানে আমাদের superstar, আমাদের megastar, মানে এখন তো মানে আলাদাই ব্যাপার, আলাদাই চার্ম। সো অবভিয়াসলি মেসেজ দিতে চাই best wishes, all the best. আরো আরো ভালো ছবি করো, আরো আরো ভালো ছবি উপহার দাও আমাদের ফ্যানদের। তোমার এই ছবির উপহারের অপেক্ষায় আমরা বসে থাকি সারা বছর ধরে।
কতটা এক্সাইটেড আজকে?
আজকে দেখা হয়ে গেছে অলরেডি, বহরমপুর থেকে দেখে এসেছি ফার্স্ট শো। তো হেভি সিনেমা হয়েছে, ঠিক আছে, এক্সাইটমেন্ট যেটা ছিল সব পূরণ করে দিয়েছে। sohinisorkar স্পেশালি খুবই ভালো, অনির্বাণদাও ভালো, আর দেবদা তো megastar ট্যাগ, মানে যেরকম ভাবে এন্ট্রি হয়েছে বুঝিয়ে দিয়েছে ভাই। আর ক্লাইম্যাক্সে মানে যা দেখিয়েছে, যেরকম ভিএফএক্স এর কাজ হয়েছে, যেরকম ভাবে বিটিএস এর জাহাজটাকে দেখিয়েছিল।
বিশ্বাস করো ভাই, এই সিনেমাটা khadaan এরও বাপ হয়েছে। দেবদা যেটা প্রমিস করেছিল সেটা হয়েছে। ক্লাইম্যাক্স খুব স্ট্রং, ভিলেন খুব স্ট্রং, মানে হাড্ডাহাড্ডি লড়াই। অনির্বাণদা ফাটিয়ে দিয়েছে, দেবদা megastar, তার ফিগার, তার অ্যাকশন ফুল টু মস্তি ভাই। মাস কমার্শিয়াল সিনেমা হলে ऐसा होना चाहिए, पैसा वसूल ফিল্ম। এনজয় করো, যাও দেখো, মস্তি করো অ্যান্ড সেলিব্রেট করো, মানে সামনে এসে নাচতেও পারবে জয়কালীতে। আরো অনেক কিছু আছে, ফুল টু মস্তি, মানে গোটা সিনেমাটা এক মিনিটও বোর করে না, ওটাও একটা দিক অবভিয়াসলি। এত বড় ছবি, দারুণ হয়েছে, স্ক্রিন প্লে দারুণ, পুরো ফেয়ারি টেলের মতন গল্প, ফাটিয়ে দিয়েছে বস, ফাটিয়ে দিয়েছে।
আজকে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে এসছো, কতটা এক্সাইটেড?
প্রচন্ড এক্সাইটেড, তবে এত কিছুর পরে অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের ঢুকতে। দেখা যাক, হয়তো অনেকটাই মুভিটা হয়ে গেছে, বা দেখা যাক কতটুকু হয়। এক্সাইটেড তো আছি, হয়তো আজকে দেখা হবে না।
এনজয় করলে র্যালিতে?
র্যালিতে তো আমরা ধুনুচি নাচ নেচেছি, হয়তো দেখতেই পেয়েছো, ঠিক আছে, ভালোই মজা হয়েছে।
আমি খুব মজা করেছি, মানে এরকম first time first day first শোতে আমি এরকম জয়েন করলাম, ভালো লাগলো।
ফার্স্ট শো দেখতে এসছো, কতটা এক্সাইটেড?
প্রচুর এক্সাইটেড, দাদার মুভির জন্য প্রত্যেকবার এক্সাইটেড থাকি, এটা তো নতুন কিছু না। এবারে তো রঘু ডাকাত হাউসফুল হবেই, সবাই দেখতে এসো, যে কোনো তোমাদের কাছাকাছি সিনেমা হলে পেয়ে যাবে দেখতে, অবশ্যই দেখতে হবে কি রঘু ডাকাত।
দেবদার উদ্দেশ্যে কিছু মেসেজ দিতে চাও?
মেসেজ কি বলবো, I love you দেবদা, আর কিছু বলবো না।
বলা যায় একসাথে ছক্কা ককপিটে বল লেগে ঘুরবে সে কে জানতো, সেদিন দেখা হয়েছিল বলে আজও ভাবি তোমায় ছাড়া লাইফে কি যেত কি থাকতো। আজ বলা যায় বলো না তুমি আমার জানতো।
বলা যায় একসাথে ছক্কা ককপিটে বল লেগে ঘুরবে সে কে জানতো, সেদিন দেখা হয়েছিল বলে আজও ভাবি তোমায় ছাড়া লাইফ।